আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর। হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট। জি হ্যাঁ, কোরবানির জন্য গরু ছাগল কিনতে আর যেতে হবে না দূরের কোনো হাটে। কোরবানির জন্য পছন্দের গরু ছাগল কিনতে হলে চলে আসুন বাগমারা ব্রিজের পূর্ব মাথায় জমজমাট গরু ছাগলের হাটে। ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে বাগমারা ব্রিজের পূর্ব মাথায়। আর এই জমজমাট গরু ছাগলের হাট কুরবানি ঈদ পর্যন্ত মহা সমারোহে চলবে। সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার উক্ত কুরবানির গরু ছাগলের হাট বসবে। মনে রাখবেন, সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার উক্ত জমজমাট কুরবানির গরু ছাগলের হাট বসবে। তাই সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইরা, অত্র গরু ছাগলের হাট থেকে সুলভ মূল্যে কুরবানির গরু ছাগল ক্রয় করতে হলে চলে আসুন সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার বাগমারা ব্রিজের পূর্ব মাথায়। মনে রাখবেন, হাটের স্থান বাগমারা ব্রিজের পূর্ব মাথায় গরু ছাগলের বিশাল হাট, বিশাল হাট, বিশাল হাট, বিশাল হাট। উক্ত গরু ছাগলের হাটে আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর। হাট হাট হাট, বিশাল এক গরু ছাগলের হাট। জি হ্যাঁ, কোরবানির জন্য গরু ছাগল কিনতে আর যেতে হবে না দূরের কোনো হাটে। কোরবানির জন্য পছন্দের গরু ছাগল কিনতে হলে চলে আসুন বাগমারা ব্রিজের পূর্ব মাথায় জমজমাট গরু ছাগলের হাটে। ঈদুল আজহা উপলক্ষে বিশাল গরু ছাগলের হাটের আয়োজন করা হয়েছে বাগমারা ব্রিজের পূর্ব মাথায়। আর এই জমজমাট গরু ছাগলের হাট কুরবানি ঈদ পর্যন্ত মহাসমারোহে চলবে। সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার উক্ত কুরবানির গরু ছাগলের হাট বসবে। মনে রাখবেন, সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার উক্ত জমজমাট কুরবানির গরু ছাগলের হাট বসবে। তাই সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইরা, অত্র গরু ছাগলের হাট থেকে সুলভ মূল্যে কুরবানির গরু ছাগল ক্রয় করতে হলে চলে আসুন সপ্তাহের প্রতি বুধবার, শুক্রবার এবং রবিবার বাগমারা ব্রিজের পূর্ব মাথায়। মনে রাখবেন, হাটের স্থান বাগমারা ব্রিজের পূর্ব মাথায় গরু ছাগলের বিশাল হাট, বিশাল হাট, বিশাল হাট, বিশাল হাট। উক্ত গরু ছাগলের হাটে আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। সবাইকে আন্তরিক ধন্যবাদ।